বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি সৌদি আরবের জিজান একটি ক্যাম্পে। আর এই ক্যাম্পে দেখা হয়ে গেল একজন বাংলাদেশি ভাইয়ের সঙ্গে। তার সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করব যে সে সৌদি আরবে কত বছর ধরে আছে এবং সে সৌদি আরবের কোন কোন ভাষা জানে। একটু কাছে আসেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ নবী হোসেন।
নবী হোসেন। ভাইয়ার হোম ডিস্ট্রিক্ট কোথায় একটু বাংলায় বলেন, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি চাঁদপুর মতলবে।
চাঁদপুর মতলবে। তো আমরা পেয়ে গেছি চাঁদপুর মতলবের একজন ভাইয়াকে। তার মুখ থেকে শোনার চেষ্টা করব সে সৌদি আরবে কত বছর হলো আসছে, এবং আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব সৌদি আরবের যে আরবি ভাষা আছে সেগুলো। তো ভাইয়া, আপনি কত বছর হলো আপনি এই দেশে আসছেন?
أنا في 13 سنة।
একটু বাংলায় বলেন এটা।
আমি 13 বছর আসছি।
মানে আপনি যে আরবিটা বললেন এটার বাংলা হচ্ছে আপনি 13 বছর হচ্ছে আপনি আসছেন। তো এই যে 13 বছরের যে একটা মানে সময় আপনি এখানে নবীর দেশে আসছেন, তো এর মধ্যে আপনি দেশে গেছেন কয়বার?
দেশে 3-4 বার গেছি।
এটা একটু আরবি দিয়ে বলেন।
أنا في 3 4 مرة في سفر।
তার মানে আপনি দেশে 3-4 বার গেছেন।
3-4 বার।
তো বন্ধুরা, আপনারা শুনলেন যে সৌদি আরবের যে ভাষা তিনি কিন্তু অলরেডি তার ভেতরে মানে ধারণ করছেন। এবং আমি আপনাদেরকে আরও একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে যে একটা মানুষ, অন্য দেশের একটি মানুষ যখন আরেকটি দেশের ভাষা যখন তার ভেতরে ধারণ করে, তার মধ্যে কিন্তু একটু জড়তা কাজ করে। বাট এই মানুষটার ভেতরে কিন্তু এরকম কোনো জড়তা কাজ করে না, বা তার কথার মধ্যে কিন্তু কেউ বুঝতে পারবে না যে সে বাংলাদেশি। আমি কিন্তু প্রথমে তার সঙ্গে যখন কথা বলি তখন মনে হয়েছিল যে সে হয়তো সত্যিকারেরই সৌদি আরবের নাগরিক, বাট পরে শুনলাম যে সে আমাদের বাংলাদেশি। তো ভাইয়া, আপনি এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু আরবি দিয়ে কিছু বলেন, মানে তারা এই ভিডিওটি যাতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে, একটু আরবি দিয়ে বলেন।
أنا في كلام في بنغلاديشي يجي سعودي عرب في شغل، في حصل، في ما في حصل، ما في مشكلة، لكن انتظار، لازم انتظار، لازم انتظار، انتظار في قدام إن شاء الله في حصل شغل।
ভাইয়ার সঙ্গে আমি আরেকটা আরবি যুক্ত করতে চাই, সেটা হচ্ছে যে জাদা সুগুল জাদা ফুলুস, রাইট?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
মানে যত কাজ তত টাকা। তাই ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের কুমিল্লা জেলার চাঁদপুর, মানে চাঁদপুর মতলবের এই মানুষটিকে যারা চেনেন ভালোবাসেন অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।